আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। One two three go. তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে মানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। সবাই একসাথে ওয়ান টু থ্রি গো। তুমি না থাকলে এতটা আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে মানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। শিখালে তুমি আলিফ বাতা, চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। শিখালে তুমি আলিফ বাতা, চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। সবাই একসাথে। শিখালে তুমি আলিফ বাতা, চেনালে ধর্ম জাতি, সকালে তুমি মাদ্রাসা মাগো বিকেলে খেলার সাথী। তুমি না হলে আমার জীবন, তুমি না হলে আমার জীবন আধারে যেত থেকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে, মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো আল্লাহ তোমায় দিল আমাকে। তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম, অবহেলায় আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম।